আপনি কি জানেন একটা ছোট্ট পাঁচ বছরের বাচ্চারও আত্মসম্মান বোধ তৈরি হয়ে যায়, তারও একটা ব্যক্তিত্ব আছে। আমরা অনেক সময় কি করি, এক হাট লোকের মাঝখানে আমরা একটা বাচ্চাকে সামান্য একটা ভুলের কারণে বকাঝকা করি। অনেক সময় একটা খোলা মাঠে বহু লোকের সামনে সামান্য একটা মিস্টেকের কারণে তাকে আমরা গালিগালাজ করি, বকাঝকা করি। অনেক সময় একটা বাজারের মধ্যে, অনেক সময় একটা অনুষ্ঠান বাড়িতে প্রচুর লোক, তার মাঝখানে একটা ধমক দিলাম সবার সামনে একটা বাচ্চাকে। আমরা এটা বড়রা করে থাকি। তো আমরা এটা বুঝি না যে একটা ছোট্ট বাচ্চা, তার বয়স অনেক অল্প হলেও তার একটা ব্যক্তিত্ব কিন্তু তৈরি হয়ে গেছে। তো তার আত্মসম্মানে যদি আমরা আঘাত করি, এর ফলস্বরূপ আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাই যে বাচ্চাটা বাড়িতে আসার পর দুদিন বা তিন দিন কথা বলছে না, এক কোণে পড়ে আছে। আমরা তখন আবার নতুন করে ব্লেম করি যে দেখ ও কার সাথে মিশছে, ও বড়দেরকে সম্মান দিতে পারে না, এবং তখন আমরা তার উপর নতুন করে আবার অ্যাটাক করি। এতে বাচ্চাদের কিন্তু মেন্টাল হেলথ বিগড়ে যায়, তারা কিন্তু আস্তে আস্তে মানসিকভাবে বিকল হয়। আমরা দেখার চেষ্টা করি নতুন করে যে সে কার সাথে মিশছে, সে হয়তো ভুল পরিবেশে আছে বলে এরকম তৈরি হয়ে যাচ্ছে, কিন্তু দোষটা ওখানে নয়, দোষটা হচ্ছে আমাদের বড়দের। আমাদের এটা বোঝা উচিত যে ও মিস্টেক করলে ওকে আমি আলাদা করে, যতই ছোট হোক বাচ্চা, আলাদা করে তাকে বোঝাবো, সবার সামনে নয়। তাই এটা আমাদের মাথায় রাখা উচিত যে যে যত বাচ্চাই হোক, কারোর বয়স অল্প হোক বেশি হোক, বকাঝকা বা শাসন এটা কিন্তু আড়ালে হবে, সবার সামনে নয়। যদি এটা আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ এবং তাদের মন মানসিকতা ব্যালেন্সড থাকবে এবং আমরা সবাই ভালো থাকবো। তো এটা মাথায় রাখা উচিত।